আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাতে চলেছি একটি 16 dBi অ্যান্টেনাওয়ালা high range outdoor WiFi router. বেশ কিছুদিন যাবৎ আমার চ্যানেলে কোনো রাউটারের ভিডিও দেওয়া হয়নি, কারণ আমি অনেকগুলো রাউটার নিয়ে রিসার্চ করেছিলাম, কোনো রাউটারের ফলাফল ভালো পাইনি। কিন্তু এই রাউটারটা আমি গতকালকে হাতে পেয়েছি, এর পারফরমেন্স এবং রেঞ্জ অসাধারণ। এতদিন যাবৎ 9 dBi, 12 dBi এবং 14 dBi অ্যান্টেনাওয়ালা রাউটার রিভিউ করেছি। এটাই প্রথম 16 dBi antenna সহকারে একটি রাউটার। এই অ্যান্টেনাটি দেখতে সেম টেন্ডা O3 রাউটারের অ্যান্টেনার মতো, কিন্তু O3-তে ছিল 12 dBi antenna আর এই রাউটারে রয়েছে 16 dBi antenna. এবং এই রাউটারের মাদারবোর্ডটা অনেক হেভি। এখানে যে চিপসেট ব্যবহার করা হয়েছে এটি অ্যাথেরোস কোম্পানির একটি হাই এন্ডের চিপসেট। এ ধরনের চিপসেট আলতাই C1, nano station M2 এবং মিক্রোটিক, সুপারভিম এগুলো রাউটারে দেখা যায়। এই রাউটারটিতে আরও দুইটি ফ্রন্ট ইন মডিউল অর্থাৎ এফইএম চিপ ব্যবহার করা হয়েছে, যেগুলোর কাজ হচ্ছে রাউটারের সিগন্যাল বুস্ট করা। অনেক বকবক করে ফেলেছি, এবার দেখাবো এই রাউটারটির পারফরমেন্স এবং রেঞ্জ টেস্ট করে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। দেখুন ভিউয়ার্স, আমি এখানে পাওয়ার কানেকশন দিয়েছি, এটা হচ্ছে পিওই অ্যাডাপ্টার আর এটা হচ্ছে আমার মেন রাউটার। এবং মেন রাউটার থেকে পিওই অ্যাডাপ্টারে কানেকশন হয়েছে এবং 25 মিটার কেবলের মাধ্যমে এই রাউটারটিতে কানেকশন করেছি। আউটডোর রাউটারে অবশ্যই ভালো মানের কেবল ব্যবহার করবেন, কারণ পাওয়ার কানেকশন এবং নেট কানেকশন একই তারের ভেতর দিয়ে দেওয়া থাকে। বেশ কিছুদিন যাবৎ আমি কয়েকটা রাউটার নিয়ে গবেষণা করতেছি। তার মধ্যে প্রথম হচ্ছে এটি 360 ডিগ্রির একটি চায়না রাউটার। এটি আলতাই C1-এর একটি বেস্ট কোয়ালিটি রাউটার। এটি ন্যানো স্টেশনের একটি জোন তৈরি করার রাউটার। আর নর্মাল রাউটার হচ্ছে টেন্ডা O3। এগুলো সবগুলোর মধ্যে আলতাই C1-এর পারফরমেন্স এবং ন্যানো স্টেশন M2 এই দুটার পারফরমেন্স অনেক ভালো ছিল। কিন্তু এখন যে রাউটারটা দেখাতে চলেছি এটির পারফরমেন্স ওইগুলোর চাইতেও অনেক ভালো, কিন্তু দামে সস্তা। দেখুন ভিউয়ার্স, আমি একটি লম্বা বাঁশের মাথায় এই রাউটারটি বেঁধে দিয়েছি। এটি মোটামুটি 30 ফিট লম্বা একটি বাঁশ। এখানে বাঁশটি উপর দিকে দিয়েছি এবং যেহেতু এটি ডিরেকশনাল রাউটার তাই আমি সব দিকেই দেখব পিছনে এবং সামনে কতটুকু রেঞ্জ এই রাউটারটি কাভারেজ করে। রাউটারটি আমি এইদিকে ঘুরে দিয়েছি কারণ এইদিকে অনেক ঘনবসতি অর্থাৎ অনেক ঘন গাছপালা, আর এইদিকে ওপেন এরিয়া, এইদিকে প্রয়োজন নেই যাওয়ার। যে রাউটারটি ঘনবসতিতে সিগন্যাল দিবে সেই রাউটারটি ওপেন এরিয়াতে আরও ডবল সিগন্যাল দিবে।
এবার আমি ফোনে স্ক্রিন রেকর্ডটা চালু করে নিলাম। দেখুন এখানে একদম ফুল সিগন্যাল রয়েছে, উইনার Wi-Fi লেখা এই রাউটারটির। আমি এখন সামনের দিকে হাঁটবো, ভিডিওটি একটু ফাস্ট করে দিচ্ছি যাতে ভিডিওটি লং না হয়। মোটামুটি আমি রাউটার থেকে 60-70 মিটার দূরত্বে চলে এসেছি। দেখুন সামনে অনেক গাছপালা, আমার রাউটারটা আর দেখা যাবে না। আমি আরও দূরত্বে যাব, কারণ আমার রাউটারের সিগন্যাল এখন অবধি ফুল আছে। এখন আমি 135 মিটার দূরত্বে চলে এসেছি, এখন অবধি ফুল সিগন্যাল রয়েছে। সামনে অনেকগুলো গাছপালা আর সারিবদ্ধ গাছ, অনেক ঘনবসতি, তারপরও এখানে ফুল সিগন্যাল দিচ্ছে। এর আগের রাউটারগুলো আমি এই পর্যন্তই টেস্ট করেছিলাম, কারণ এর বেশি দূরে গেলে আর সিগন্যাল পাইতো না। কিন্তু এই রাউটারে এখন অবধি ফুল সিগন্যাল রয়েছে। আমি একদম লাস্ট সীমানায় যতটুকু যাওয়া যায়, কারণ এদিকে অনেক বেশি ঘনবসতি, আমি এইটুকুই আসব। সামনে দেখুন ইটের বাড়ি, এই বাড়িটাও সিগন্যাল ভেদ করে আসতেছে। মোটামুটি 200 মিটার চলে এসেছি। দেখুন এদিকে কত গাছপালা, আর যাওয়ার মতো রাস্তা নেই, কারণ রাস্তা দিয়ে গেলে অনেক দূরে হবে। এদিকে দেখুন একদম ঘন গাছপালা, তার আমার রাউটার তো কোনোভাবেই দেখা যাচ্ছে না। তারপরও এখানে সিগন্যাল ফুল, এক দাগ কম বেশি হচ্ছে। আমি স্ক্রিন রেকর্ডটা দেখাই। দেখুন এখানে সিগন্যালটা এক দাগ কমেছে। আমি যদি এখানে একটা ভিডিও প্লে করার চেষ্টা করি, দেখুন ভিডিওগুলো স্মুথলি চলতেছে, মনে হচ্ছে একদম রাউটারের কাছে বসে আমি ইউটিউব চালাচ্ছি, এত ফাস্ট চলতেছে। আমি একটা নিজের ভিডিওই প্লে করি, কারণ অন্যের ভিডিও প্লে করলে কপিরাইট আসার সম্ভাবনা আছে।
হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন রাউটার হাতে
আমি শর্ট ভিডিওগুলো দেখালাম, আরেকটা শর্ট ভিডিও দেখাইতেছি। দেখুন একদম ফাস্ট, টাচ করার সাথেই প্লে হয়ে যাচ্ছে।
আমিও কিনে ফেললাম টিপিলিংক ব্র্যান্ডের Wi-Fi. ভিডিওতে এক টাচেই।
এবার রাউটারটির স্পিড চেক করব। দেখুন ভিউয়ার্স, আমি আমার দোকানের সামনে রাউটারের একদম কাছে থেকে টেস্ট করেছিলাম, 25 Mbps show করেছে fast.com-এ। আমি ওইটা ওইভাবেই রাখছিলাম। এখন দেখুন কত Mbps show করে। মোটামুটি আমি 200 মিটার বেশিও হতে পারে এত দূরত্বে চলে এসেছি। আমি গুগল ম্যাপে দেখাবো। দেখুন ভিউয়ার্স, 19 Mbps show করতেছে। আমার দোকানের সামনে ছিল 25 Mbps, এখন 19 Mbps, মোটামুটি 6 Mbps drop হয়েছে। রাউটার থেকে আমি কত দূরে আছি এটা দেখার জন্য গুগল ম্যাপটি চালু করে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি গুগল আর্থ অ্যাপ ওপেন করলাম। এবার আমার দোকানের নাম লিখে সার্চ করলেই চলে আসবে। দেখুন আমি শামীম ইলেকট্রনিক্স লিখে সার্চ করলাম, এই যে আমার দোকান।
এবার আমার লোকেশন মার্কের ওপরে একটি পিন করলাম, পিন করে মেজারে চাপ দিলাম। এবার আমি যেখানে দাঁড়িয়েছি এটা দেখার জন্য 3D লেখা অপশনের এই মাঝখানে যে পয়েন্টটা আছে এটাতে চার্জ করলাম। দেখুন আমি কোথায় আছি এটা দেখাচ্ছে। এবার আমি অ্যাড পয়েন্ট করব। দেখুন অ্যাড পয়েন্ট করা মাত্রই এখানে দুইটা মার্ক শো করতেছে। আমি মোটামুটি 192 মিটার দূরত্বে আছি। আমার এখানে ফোনের সিগন্যাল দেখুন 3 দাগ, এক দাগ ওঠানামা করতেছে। আমি যদি ক্যামেরাতে দেখাই দেখুন কত দূরে আছি। এখানে গাছপালা একদম ভরপুর, একদম ঘন গাছপালা, তারপরেও এখানে সিগন্যাল 3 দাগ রয়েছে। আমি যদি আরও 200 মিটার দূরত্বে যাই তারপরও এই রাউটারটির সিগন্যাল থাকবে 2 দাগ। আমি রাউটারের কাছে চলে আসলাম। রাউটারটি এবার অন্যদিকে ঘুরিয়ে দিব। এদিকে অনেক দোকানপাট আছে, আমি দেখব এই দোকানপাটগুলো ভেদ করে সিগন্যালটা কত দূর যায়। আর বাজারটা যেহেতু অনেক ঘনবসতিপূর্ণ, তাই আমি বাজারের দিকে রাউটারটা ঘুরে দিলাম। দেখুন বাঁশ ঘুরে দিয়েছি, এখন রাউটারটা আছে আমার বাজারের দিকে। দেখা যাক কতটুকু সিগন্যাল যায়। এর আগে টোডাইকা কোম্পানির একটি 360 ডিগ্রি রাউটার আমি এই বাজারের অর্ধেক পর্যন্ত সিগন্যাল পেয়েছিলাম। এই রাউটারটা কতটুকু সিগন্যাল দেয় এটাই দেখার বিষয়। দেখুন ভিউয়ার্স, আমি যে জায়গায় আছি এখান থেকে আমার দোকানের যে রাউটারটা এটা দেখা যাবে না, অনেক গাছপালা আছে। আর ওইটা অন্যদিকে রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে আমি সোজা একদম বাজারের লাস্ট সীমানায়। আমাদের এই বাজারটা সব দিকে মোটামুটি 100-150 মিটার। আমি একদম বাজারের লাস্ট সীমানায় চলে যাব। এখন আরও ঘনবসতি পার হয়ে এসেছি, তারপরও আমার ফোনে একদম ফুল সিগন্যাল। এখন অবধি ফোনে এক দাগ সিগন্যালও কমেনি। আমি একদম বাজারের শেষ সীমানায় চলে এসেছি। দেখুন এটা আমাদের বাজারের শেষ সীমানা। এখান অবধি আমার ফোনে এখনও ফুল সিগন্যাল রয়েছে। আমি যদি স্ক্রিন রেকর্ডটা দেখাই, দেখুন ভিউয়ার্স, এখানে সিগন্যাল কিন্তু ফুল রয়েছে। 3 দাগ আবার 4 দাগ আসতেছে, মাঝে মধ্যে 2 দাগ হচ্ছে, যেহেতু আমি অনেক ঘর পার হয়ে এসেছি এখানে। এখন অবধি দেখুন এখানে সিগন্যাল 3 দাগই রয়েছে। আমি যদি একটা ইউটিউবের ভিডিও প্লে করি তাহলে দেখবেন এটা কেমন স্মুথলি কাজ করে। দেখুন ইউটিউব ওপেন করা মাত্রই সবগুলো ভিডিওই আসতেছে। একদম মনে হচ্ছে আমি রাউটারের কাছে বসে থেকে ইউটিউব ব্যবহার করতেছি। দেখুন এখানে একটি ভিডিও প্লে করে দিচ্ছি। এখন বর্তমান ট্রেন্ডিংয়ে চলেছে হচ্ছে ফ্যানের ভিডিও। আমি একটা ফ্যানের ভিডিও প্লে করে দিলাম।
আসসালামু আলাইকুম।
দেখুন প্লে করা মাত্রই প্লে হয়ে যাচ্ছে, কোনো প্রকার বাধা নাই। এবার গুগল আর্থ দিয়ে দেখাবো আমি কত দূরে এসেছি রাউটার থেকে। যেহেতু আমাদের বাজার হচ্ছে 100 মিটার লম্বা, আমার দোকানটা হচ্ছে বাজারের শুরুতেই, আর আমি এসেছি একদম বাজারের শেষ প্রান্তে।
দেখুন ভিউয়ার্স, আমি এখানে শামীম ইলেকট্রনিক্স লেখা এটা লিখে সার্চ দিতেছি, আমার দোকানের লোকেশন চলে এসেছে। এবার এই লোকেশন মার্কের উপর একটি পিন করব, করে মেজারে ক্লিক করব। এবার আমার অবস্থানে একটা ক্লিক করব। দেখুন ভিউয়ার্স, আমি এখানে দাঁড়িয়েছি, অ্যাড পয়েন্ট করলেই মেজারমেন্টটা চলে আসবে। আমি মোটামুটি 70, 72 এরকম 76 মিটার, আমি 76 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছি আমার রাউটার থেকে। আর এখানে ম্যাপে দেখুন কতগুলো গাছপালা এবং ঘর রয়েছে, এতগুলো ঘর ভেদ করে সিগন্যালটা এসেছে 76 মিটার দূরত্ব পর্যন্ত। এবার আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে আমার দোকান কতটুকু দূরত্বে সেটা দেখাবো। দেখুন, আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি এবং ক্লিয়ার দেখানোর চেষ্টা করতেছি। এখানে এতগুলো দোকান ঘর এবং গাছপালা ভেদ করে সিগন্যালটা চলে এসেছে 76 মিটার দূরত্ব পর্যন্ত, তাও একদম ফুল, মাত্র এক দাগ শর্ট। দেখুন ভিউয়ার্স, এই যে মোড় রয়েছে, এই মোড় ঘুরে আমার দোকান, এই যে পেস্ট কালারের ঘর রয়েছে, এটাই হচ্ছে আমাদের দোকান। মোটামুটি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি এই রাউটারের পারফরমেন্স কেমন এবং রেঞ্জ কেমন। এই রাউটারটির ফিচার সম্পর্কে যদি বলতে যাই তাহলে প্রথমে বলতে হবে এই রাউটারটিতে রয়েছে ম্যাক ফিল্টার। আপনি চাইলে এই রাউটারে ম্যাক ফিল্টারিং করতে পারবেন এবং এই রাউটারটি মেশ টেকনোলজি সাপোর্ট করে। আপনি চাইলে সেম আরেকটি এরকম রাউটার দিয়ে মেশ টেকনোলজিতেও কানেক্ট করতে পারবেন। আবার স্টেশন মোডও রয়েছে, যেরকম রয়েছে ন্যানো স্টেশন M2-তে। আপনি চাইলে এই রাউটারটি মেইন রাউটার হিসেবে ব্যবহার করতে পারবেন সরাসরি অনু থেকে কানেকশন দিয়ে। এই রাউটারটির সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডিসক্রিপশনে আমার Whatsapp number দেওয়া থাকবে, এই রাউটারটি কিনতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।